নমস্কার সবাইকে, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এটি ছিল চট্টগ্রাম জেলার সীতাকুণ্ডে চন্দ্রনাথ মন্দির। মন্দিরটি পাহাড়ের চূড়ায় অবস্থিত, যা সমুদ্রপৃষ্ঠ থেকে তিনশো দশ মিটার উচ্চতা, যেটা ফুটে দাঁড়ায় এক হাজার সতেরো ফুট।
এখানে পাশাপাশি দুইটা পাহাড়ে দুইটা মন্দির রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে লাল যে স্থানটা, ওখানে একটা মন্দির আর এই একটা মন্দির।
এত উচ্চতায় উঠে আসার পর আসলেই মন্দির দুইটা দেখে আমাদের মন ভালো হয়ে গিয়েছিল। ধর্মশাস্ত্র অনুসারে এই স্থানে দেবী সতীর দক্ষিণ হস্ত পতিত হয়েছিল, এই কারণে এটি একান্ন পীঠের অন্যতম শক্তিপীঠ হিসেবে পরিচিত। মন্দিরটি কত সালে নির্মিত হয়েছে তা এখনও সঠিকভাবে জানা যায়নি, তবে ধারণা করা হয় এটি কয়েক শতাব্দী প্রাচীন। রাজমালা অনুসারে প্রায় আটশো বছর আগে ত্রিপুরার রাজা ধন্যমাণিক্য এই মন্দিরে শিবের মূর্তি স্থাপন করার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি সফল হননি। দক্ষযজ্ঞের পর দেবী সতী যখন যজ্ঞকুণ্ডে আত্মাহুতি দেন, তখন মহাদেব সতীর দেহ কাঁধে নিয়ে প্রলয় নৃত্য শুরু করেন। এই অবস্থায় বিশ্ব ধ্বংসের আশঙ্কায় বিষ্ণু তার সুদর্শন চক্র দ্বারা সতীর দেহ খণ্ড খণ্ড করে ফেলেন। দেবীর দেহের খণ্ডগুলো ভারতীয় উপমহাদেশের বিভিন্ন স্থানে পতিত হয় এবং এই স্থানগুলি শক্তিপীঠ হিসেবে পরিচিতি লাভ করে। চন্দ্রনাথ তেমনই একটি পীঠ যেখানে সতীর ডান হাত পড়েছিল। মন্দিরে এসে প্রণাম করে মন্দির প্রদক্ষিণ করলাম। কিছু ভক্তবৃন্দ এখানে উপস্থিত ছিলেন। মন্দিরের ভিতরে পুরোহিত মশাই পূজা করছিলেন, সেখানে কিছু ভক্তবৃন্দও ছিলেন, তারা পূজা করতে এসেছেন মন্দিরে।
এই তীর্থস্থানে যে নিজের ভিতরে আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল। কোনো রকম প্ল্যান ছাড়াই আমরা একদিনের জন্য এটা এখানে ঘুরতে চলে গিয়েছিলাম বন্ধুরা মিলে। এতটাই উঁচু ছিল যে এটা প্রথম অবস্থায় পাহাড়ে উঠতে খুবই কষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু পরবর্তীতে মন্দির যখন দর্শন করলাম তখন আসলে খুবই ভালো লাগছিল।
এই মন্দিরটি মার্বেল পাথর দিয়ে তৈরি এবং এর স্থাপত্য বেশ সুন্দর। মন্দিরের প্রাচীন রথটি কাঠের কারুকার্যের জন্য এখনও বিখ্যাত হয়েই আছে। প্রতি বছর শিব চতুর্দশী তিথিতে এই মন্দিরে বিশেষ পূজার আয়োজন করা হয়। এই পূজা উপলক্ষে সীতাকুণ্ডে বিশাল মেলার আয়োজন করা হয়, যা শিব চতুর্দশী মেলা নামে পরিচিত। এই মেলায় বাংলাদেশ সহ বিভিন্ন স্থান থেকে অসংখ্য ভক্তবৃন্দ আসেন। আর একটা কথা আপনাদেরকে বলা হয়নি, সেটা হলো মন্দিরটা সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে, তারপরে মন্দিরটা বন্ধ হয়ে যায়। ভিডিওর প্রথমে আপনাদেরকে ভালোভাবে দেখানো সম্ভব হয়নি, এখন একটু দেখে নিন। এটা হলো পাশের পাহাড়ে যে মন্দিরটা অবস্থিত সেটা। এটা শুধু ধর্মীয় তীর্থস্থানই নয়, এখানে আসলে পাহাড়ের যে অপরূপ সৌন্দর্যটা আছে সেটা আসলে উপভোগ করা যায়। নতুন যে সকল ভক্তবৃন্দ এখানে আসতে চান, আসার সময় জল এবং শুকনা কিছু খাবার নিয়ে আসবেন, কারণ পাহাড়টা অনেক উপরে, উঠতে গেলে অনেক কষ্ট হয়ে যায়। তো আপনারা চাইলে এগুলো নিয়ে আসতে পারেন, এটাতে আপনাদের জন্য আর কি ভালো হবে। ভক্তবৃন্দদের কাছে আমার অনুরোধ, আপনারা অবশ্যই এ সকল তীর্থস্থানগুলোতে ভ্রমণ করবেন এবং তীর্থস্থান দর্শন করবেন। তীর্থস্থান দর্শন করলে মন পবিত্র হয়।